আপনারা দেখেছেন সারা বাংলাদেশে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এই বিগত সরকারের আমলে কিভাবে সংগঠিত হয়ে সরকারের মিথ্যা মামলাগুলো পরিচালনা করেছিল। একসময় জনগণের মধ্যে ভয় ছিল যে মামলা হলে কি হবে, জেলে যেতে হবে, কোর্টে কিভাবে যাব, হয়রানি হতে হবে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতা কর্মী আপনারা দেখেছেন হাসতে হাসতে মিছিল করে জেলখানায় গিয়েছে, কোর্টে আসছে আনন্দ উৎসব করতে করতে, কারণ তারা একটু ভয় পায়নি। তাদের সাহস এবং ভরসার স্থল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের প্রত্যেকটা সদস্য সেদিন নিজের পেশাকে উৎসর্গ করে, নিজের প্রফেশনকে বাদ রেখে শুধুমাত্র তাদের জন্য লড়াই করেছে, তাদের পাশে থেকেছে। কোন নেতাকর্মী আজ পর্যন্ত বলতে পারবে না কোন জেলা ইউনিট থেকে কোন লয়ার জাতীয়তাবাদী আইনজীবী ফোরামে তাদের পাশে দাঁড়ায়নি বা তাদেরকে হয়রানি করেছে, বরং তারা এখনো স্বীকার করে বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম একমাত্র দল যে তাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাদেরকে সাহস জুগিয়েছিল। আর এই জন্যেই এখন বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের মা বেগম খালেদা জিয়া মনে করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামই হচ্ছে বিএনপির আসল চালিকা শক্তি, যারা ভবিষ্যতে চালিয়ে নিয়ে যাবে। কারণ একটা দল চালাতে গেলে সবসময় জ্ঞানী এবং বিজ্ঞ লোকের দরকার হয়, সবসময় শক্তি দিয়ে হয় না, কৌশলের প্রয়োজন আছে। আইনজীবীরাই বাংলাদেশের একমাত্র বিজ্ঞ ব্যক্তি এবং তারা শক্তি সামর্থ্য দুটোই রাখে। কাজেই ভবিষ্যতে জাতীয় দলকে এগিয়ে নেওয়ার জন্য যদি নেতৃত্ব তৈরি হয়, আগেও হয়েছে, এখনো হয়েছে এবং ভবিষ্যতে হবে, সেটা হবে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্যদের বিরুদ্ধে। কাজেই আমরা আজকে সারা বাংলাদেশে আপনাদের কাছে এসেছি, আপনাদের আহ্বান জানিয়েছি, আমরা এক ঐক্যবদ্ধ এবং শৃঙ্খলাবদ্ধ। আমরা সারা বাংলাদেশে, আপনারা জানেন, কমিটিগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ ক্রমে আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে সারা বাংলাদেশে যতগুলো জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ইউনিট আছে জেলাগুলোতে, সবগুলোতে পুনর্গঠন করা হবে এবং এই পুনর্গঠনের মাধ্যমে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামকে আগের থেকে আরো বেশি দৃঢ়, আরো বেশি শক্তিশালী করে তৈরি করা হবে, যাতে এখন পর্যন্ত যারা ফ্যাসিস্ট সরকারের দোসর সারা বাংলাদেশে ঢুকে আছে, বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আইনজীবীরা তাদেরকে যেখানে যে অবস্থায় যে আছে খুঁজে খুঁজে বের করে বিচারের আওতায় নিয়ে আসবে। কেউ বিচারের বাইরে যাবে না।
আপনারা সহস্র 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 কোটি টাকা জনগণের আত্মসাৎ করেছেন, টাকা নিয়ে ঘরে বাংকারে ঢুকিয়ে রেখেছেন, বিদেশে পাচার করেছেন। আপনারা কি মনে করেছেন আপনারা পার পাবেন? কখনোই না। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, সারা বাংলাদেশে যত আইনজীবী আছে, সমস্ত আইনজীবী এখন দায়িত্ব। আমি
18টায় বাসায় গেলেও সমস্যা হয় না, কিন্তু আমাদের বোধে তো কোর্টের পরে কাজ থাকে। তারপরও ওনারা সংগঠনকে ভালোবেসে এখন পর্যন্ত ওনারা উপস্থিত হয়েছে। তাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন এবং বিপ্লবী মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে উপস্থিতি অত্যন্ত কম হলেও আমি মনে করি এটা গুরুত্ব অত্যন্ত ব্যাপক। আমাদের নজরুল সরদার সাহেব কিছুক্ষণ আগে বলে গেলেন বা শামসুল হক সাহেব বলেছেন যে আপনারা এই বারে 5 জন থেকে কাজ শুরু করেছেন। আজকে আপনারা, আমি মফিজ সাহেব সাধারণ সম্পাদকের কাছে দেখেছি, মফিজ ভাইয়ের কাছে, ওনার সাথে আমার যোগাযোগ হয় মাঝে মাঝে। 5 জন থেকে আপনারা সেঞ্চুরি করেছেন, 100 হয়েছে। এটা আমাদের বিশাল সফলতা। আপনারা কিন্তু লালমনিরহাট বারে যারা রয়েছেন, জেলা হিসাবে আপনারা কিন্তু অত্যন্ত ভাগ্যবান। এই কারণে আপনাদের কিন্তু একজন দক্ষ সংগঠক রয়েছে, সারা বাংলাদেশে সাংগঠনিকভাবে স্বীকৃত অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই। আপনারা এদিক দিয়ে ভাগ্যবান। এখন শুধু দেখতে হবে আপনাদের সাথে তাদের সমন্বয়টা কেমন করছেন আপনারা। আমি মনে করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন অথবা এই লালমনিরহাট বারে যারা গত দীর্ঘ 17 বছর রক্ত চক্ষুকে উপেক্ষা করে, কি নাম বলেন শামসুল হক, মতিউর রহমান আর কোনো মহিলা সফুরা বেগম এবং ফ্যাসিস্ট হাসিনা দোসরদের রক্ত চক্ষু উপেক্ষা করে, যেখানে আমাদের মূল দল বিএনপি অনেক সময় ত্রাহি মধুসূদন অবস্থা ছিল, সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনারা বিগত 17 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, নির্দেশে এই লালমনিরহাট বারে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পতাকাকে তুলে ধরেছেন। সেই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমি মনে করি আপনারাই এই প্রজন্মের মুক্তিযোদ্ধা। আপনাদের কারণে আজকে লালমনিরহাট 5 থেকে 100-তে রূপান্তরিত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে কোনো কারণেই হতাশ না, আমি অত্যন্ত আশাবাদী। মহেশ ভাইয়ের সাথে আমার সম্পর্ক অত্যন্ত গভীর সম্পর্ক, বিভিন্ন সময় সুখ দুঃখের আলাপ।
উনি অভিমান করে হোক, অভিযোগ করে হোক যে লালমনিরহাটে আমরা একটু অবহেলিত, আসলে অবহেলিত না। উত্তরবঙ্গে যদি আমাদের কিছু সাংগঠনিক রত্ন রয়েছে, সাংগঠনিক রত্ন রয়েছে, যাদেরকে আমরা ডিপেন্ড করি, যাদেরকে আমরা সাংগঠনিক নেতা হিসেবে ধরি, যাদেরকে মনে করি তারা স্বৈরাচারের আতঙ্ক, তাদের মধ্যে ময়েজ ভাই অন্যতম আমাদের লালমনিরহাটের। আমরা সেভাবে তাকে স্বীকৃতি দিই। কখনো যদি সময় হয়, আপনারা যদি আমাদের দাওয়াত দেন, একদিন এসে সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব সারাদিন আপনাদের সাথে আড্ডা দেবো, আপনাদের সাথে মিছিল করবো, আপনাদের সাথে বিভিন্ন কর্মসূচি পালন করবো, এটা ওয়াদা দিয়ে গেলাম। আমি আমাদের প্রধান বক্তা অনেক বক্তব্য দিয়েছেন, আপনাদেরকে বলবো, দেখেন ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। সূরা ইমরানে এখানে অনেক অভিজ্ঞ লোকেরা আছেন, ওখানে কিন্তু আছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকি মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় কমিটি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যারিস্টার মাহিদুল ইসলাম পাটোয়ারি এবং মিজানুর রহমান ভাই, অ্যাডভোকেট মিজানুর রহমান ভাই, ওনারা অবশ্য চলে গেছেন। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আমার প্রিয় ভাজন ছোট ভাই অ্যাডভোকেট মোখলেসুর রহমান বাবু, সাবেক সহ প্রচার সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটি। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট শফি কামাল ভাই, সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম রংপুর জজকোর্ট ইউনিট সহ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন লালমনিরহাট জেলা আইনজীবী সমিতির সম্মানিত সদস্যবৃন্দ এবং আইনজীবী ফোরামের সদস্যবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের এই মুহূর্তে আমরা অ্যাকচুয়ালি দিক নির্দেশনা নিব কেন্দ্রীয় কমিটির কাছ থেকে, সেজন্যই তার মধ্যে আমি লালমনিরহাট জেলা আইনজীবী সমিতি এবং আইনজীবী ফোরামের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই, স্বাগতম জানাই যে ওনারা লালমনিরহাটের মতো একটা সীমান্তবর্তী জেলায়, সবচেয়ে উত্তরের জেলা লালমনিরহাট, ওনারা অনেক কষ্ট করে ওনাদের অনেক সময়, মূল্যবান সময় নষ্ট করে এসেছেন।
ভাই ভাই, আমি তো মিটিং আছি ভাই,
সেজন্য আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন।
কে কিছু বলবেন?
আসলে দীর্ঘদিন বিভিন্নভাবে থাকার কারণে লালমনিরহাট জেলা আইনজীবী ফোরাম খুব বেশি আমরা এগোতে পারি না।
কথা বলবো না, একটু পরে দিচ্ছি।
আপনারা আমাদের আরও সদস্য ভাই বোনদের বক্তব্যে বুঝতে পেরেছেন যে আমাদের এখানকার বাস্তব অবস্থা। আমাদের আইনজীবী সমিতির সদস্য সংখ্যা অনেক কম, এতদিন অনেক কম, এখন সর্বশেষ প্রায় 200, আপনার প্র্যাকটিসিং নয়, তার মধ্যে 200, 210 জন আমাদের সদস্য। তো আমরা আসলে
থাকতে থাকতেই তাদের বাস, তাদের কমিউনিকেশনের কারণে তারা চলে গেছেন। সেজন্য তারা আমাকে বলে গেছেন যে আমাদের মত থাকলো, কিন্তু আমরা দেখা করতে পারলাম না। যেমনটি করেছিলেন আমার মাজেদুল ইসলাম পাটোয়ারি ভাইও তাই করলেন, মিজানুর রহমান ভাইও তাই করলেন। যাই হোক, আজকে যারা কষ্ট করে আমার আইনজীবী ফোরামের সদস্যবৃন্দ যারা আছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিই। আমি কামরুল ইসলাম সজল ভাইকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে আমাদের দিকে যদি আপনার সুদৃষ্টি থাকে এবং আপনি যেভাবে যেভাবে নেতৃত্ব দিতে বলবেন, আপনার আদেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব এবং এই আইনজীবী ফোরামকে আমরা এগিয়ে নিয়ে যাবো বলে আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। এই সাথে আমি প্রধান বক্তা হিসেবে জিয়াউর রহমান ভাই শুরুতেই বলেছেন, আসলে আমাদেরকে সাবজেক্ট ম্যাটারটা বলা হয়নি, আমাদেরকে বলা হয়েছে সাংগঠনিক মত বিনিময়। যাই হোক, আজকে আমরা জানতে পারবো এবং যেভাবে উনি দিক নির্দেশনা দিবেন, জিয়াউর রহমান ভাই এবং সজল ভাই যেভাবে দিক নির্দেশনা দিবেন, আমরা সেই দিক নির্দেশনা পালন করার চেষ্টা করব এবং আইনজীবী ফোরামকে এগিয়ে নিয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আমি আমার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।